কামিজের সাইড যারা সোজা সেলাই করতে পারেন না, সেলাই করার পর আঁকা বাঁকা হয়ে যায়, আবার অনেকের এক পাশে ঠোঁট ঝুলে পড়ে, তাদের জন্য নতুন একটি নিয়ম। প্রথমে সাইড এভাবে সেলাই করে নিতে হবে। নর্মালি আমরা যেভাবে সেলাই করি সেভাবে ঘাত থেকে ধরে আমরা হিপ পর্যন্ত সেলাই দিয়ে সুন্দরভাবে টাক দিয়ে নেব। সুন্দরভাবে সেলাইটা টাক দিয়ে নেওয়ার পরে আমরা মেশিনের ফিটটা খুলবো না, আমাদের মেশিনের সেলাই প্লাস বড় করে দেব যাতে আমরা বন সেলাই দিতে পারি। তো আমি ফুল সেন্টার করে দিয়েছি, লক্ষ্য করুন। এরপরে আমাদের সাইড ফাড়া যে মাপ বরাবর আছে সেই বরাবর আমরা একটা সেলাই দিয়ে নেব, ঠিক আছে। তো আমি দাগ দিয়ে রেখেছি, দাগ বরাবর সাইডে সেলাই দিয়ে নিলাম। তো এটা আমাদের কিন্তু বন সেলাই, হিপ থেকে নিচ পর্যন্ত এটা আমাদের বন সেলাই। এখন আমরা এই যে হিপের এখানে সুতাটা কেটে দেব, দুই পাশে এভাবে কাটার দিয়ে সুতাটা কাটিং করে দেব, আর এক পাশে 4 আঙ্গুল বা এক টাকুর পর পর কয়েকটা কাট করে দেব। তো এভাবে আপনারা 2-3 জায়গায় কাট করে দিবেন, তাহলে সুতাটা খুলতে খুব সহজ হবে। এরপরে লক্ষ্য করুন, যেহেতু আমাদের সাইডটা বন্ধ হয়ে গেল, এখন আমাদের কিন্তু সাইডটা মুড়িয়ে দিতে অনেক সহজ হবে। তো এভাবে ধরে আমরা মুড়িয়ে দেব। আমাদের মেশিনের সেলাই প্লাস এখন আমরা ঠিক করে নেব। আপনার আগে নর্মাল সেলাই যে টেনশন ছিল সেভাবে আপনি ঠিক করে নেবেন। এখন আমরা এখানে সেলাই দেব। যেহেতু আমাদের মাঝখানে বন আছে, তাই আমাদের এটা কাপড়টা মুড়িয়ে ধরে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে সেলাই দিলে আপনার সাইডটা কখনোই বাঁকাটারা হবে না। লক্ষ্য করুন, আমি আপনাদের সম্পূর্ণ সেলাই করে দেখাবো। এখানে আপনার মিডল সেন্টারে মানে সাইড ফাড়া যেখানে আছে সেখানে আপনার একটা চিহ্ন করে নিতে হবে যাতে আপনি বুঝতে পারেন। তো আমি এভাবে একটা চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগের হাফ ইঞ্চি উপর পর্যন্ত সেলাইটা নিয়ে আসব। সাইড পাড়া যেভাবে আমরা ঘুরিয়ে নিই সেভাবে এটাও ঘুরিয়ে নিতে হবে এবং বাড়তি কাপড়গুলো এক পাশে মুড়িয়ে দিতে হবে। এভাবে মুড়িয়ে দেওয়ার পরে এ পাশেরও বাড়তি কাপড়গুলো সুন্দরভাবে মুড়িয়ে দেব এবং সাইডের সেলাইটা একুরেটভাবে নিয়ে যাব। এই নিয়মে সেলাই করলে আপনার দুই পাশে সেলাইটাই সুন্দর হবে। তো একটা সেলাই এভাবে আগে দিয়ে নেবেন। তো আমি সেলাইটা সুন্দর করে দিয়ে নিলাম। এখন আমাদের মিডল সেন্টারে যে বন সেলাইটা আছে সেটা খুলে দিতে হবে। তো সেটা কিভাবে খুলবেন, যেহেতু বন সেলাই মনে সেলাইটা বড় করে দিয়েছি, এটা টানলেই খুলে যাবে। তারপরও একটু টানার পরে সুতার মাথা পাবেন, এগুলো ধরে টেনে টেনে খুলে দেবেন। আপনার কাজের বেশি ফিনিশিং আনার জন্য অবশ্যই কাজের ভেতরে বেশি সময় ব্যয় করবেন এবং সেই কাজটা বারবার প্র্যাকটিস করবেন, তাহলেই আপনি সেই কাজে পারদর্শী হবেন। তো যারা নতুন তারা এই নিয়মে সেলাই করবেন। এরপরে সাইডটা আমরা সেলাই করে নেব। মুখে মুখে আরেকটা সেলাই দিতে হবে অবশ্যই, তখন পেছনে একটা হাত দিয়ে আস্তে আস্তে টেনে টেনে আমরা সাইডটা সেলাই করব। যখন আপনি প্রথমে যে সেলাইটা আমি দিলাম এই সেলাইটা সুন্দরভাবে দেবেন, তখন এই মুখে মুখে যে সেলাইটা আছে এটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। শুধু আপনার মুখে মুখে সেলাইটা দিতে হবে। তো লক্ষ্য করুন, আমি দুইটা সেলাইয়ে আপনাদের আস্তে আস্তে দিয়ে দেখিয়ে দিলাম যাতে সাইডটা সোজা হয়ে থাকে। তো আমার কিন্তু কোনো জায়গায় বাঁকাটারা নাই। এইভাবে সাইড সেলাই করলে অবশ্যই আপনার সাইড সুন্দর হবে, কোনো জায়গায় ঠোঁট ঝুলে পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।